আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে সন্ত্রাসবিরোধী সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং সন্ত্রাসবিরোধী আইন দু হাজার নয়ের ধারা আঠারো এর এক অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটি এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা দরকার। এ অবস্থায় আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হল। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সোমবার চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত সংস্থার কর্মকর্তারা এই প্রতিবেদন দাখিল করেন। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে বলে জানা গেছে। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত বিশ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তদন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এদিকে দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর সহ সারা দেশে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া মামলায় পতিত স্বৈরাচার শেখ হাসিনা সহ নয় আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের সময় তিন মাস বেড়েছে। আগামী বারোই আগস্ট এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করেছেন ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল সোমবার এই আদেশ দেন। এই মামলার নয় আসামির মধ্যে চারজন গ্রেফতার আছেন, পাঁচজন পলাতক। পলাতকরা হলেন শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার, সাবেক দুই আইজিপি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। বর্তমান আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত থাকলে সরকার প্রজ্ঞাপন দিয়ে ওই ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করতে পারে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, কিন্তু সত্তার কার্যক্রম নিষিদ্ধ করার বিধান ছিল না।
রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই খসড়া অনুমোদনের পর রাতেই অধ্যাদেশ জারি করা হয়। অধ্যাদেশে বলা হয়, সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। এছাড়া সত্তা বা তার পক্ষে বা সমর্থনে যে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল, সভা, সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা দেওয়া নিষিদ্ধ করা যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে দেশে সাজানো নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এছাড়া ডিএমপির নিষিদ্ধ এলাকায় এনসিপির বিক্ষোভ করার ঘটনায় সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। সোমবার জাতীয় প্রেসক্লাবে সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন পিন্টুর স্মরণে আয়োজিত আলোচনা সভায় মির্জা আব্বাস এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলতে চায় তারা দেশ ও জনগণের শত্রু। রাজধানীর নটরডেম কলেজের ভবন থেকে নিচে পড়ে ধ্রুবব্রত দাস নামে এক এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ সোমবার দুপুর তিনটার দিকে নটরডেম কলেজের ফাদার টিম ভবন থেকে নিচে পড়ে যান ওই শিক্ষার্থী। দেখতে পেয়ে সহপাঠীরা উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক বিকেল চারটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। নিহত ধ্রুবব্রত দাসের বাড়ি গাইবান্ধা জেলার সদর থানার মধ্যপাড়া এলাকায়। সেও এলাকার বাণীব্রত দাসের ছেলে। বর্তমানে টিকাটুলির বাসায় তারা ভাড়া বাসায় থাকতেন। দেশের অধিকাংশ এলাকায় আজ সোমবার থেকে তাপদাহ প্রশমিত হওয়ার এবং বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকালে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক গণমাধ্যমকে জানিয়েছেন, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রাজবাড়ী, খুলনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও যশোর জেলার উপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এছাড়া রাজশাহী ও খুলনা বিভাগের বাকি জেলা, ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগ এবং রংপুর, দিনাজপুর, নীলফামারী, গাইবান্ধা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপদাহ বয়ে যাচ্ছে। তিনি বলেন, আজ অনেক জায়গা থেকে তাপদাহ প্রশমিত হবে এবং আগামীকাল আরও কিছু জায়গা থেকে তাপদাহ প্রশমিত হবে। তবে একেবারে চলে যাবে না। খুলনা অঞ্চলের কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে তাপদাহ থাকার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্র ও চীন নব্বই দিনের জন্য তাদের পণ্যের উপর আরোপিত একশো পনেরো শতাংশ শুল্ক প্রত্যাহারে প্রাথমিকভাবে একমত হয়েছে। বিশ্ব অর্থনীতির জন্য এটি একটি স্বস্তির খবর হলেও বিশ্লেষকরা বলছেন, এই সময়সীমা অস্থায়ী এবং দীর্ঘমেয়াদী সমস্যার স্থায়ী সমাধান নয়। দু হাজার বিশ সালে ফেজ ওয়ান বাণিজ্য চুক্তিতে চীন যুক্তরাষ্ট্র থেকে অতিরিক্ত দুশো বিলিয়ন ডলারের পণ্য আমদানির প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হয়নি। এরপরও মেধাস্বত্ব সুরক্ষা নিয়ে অভিযোগ রয়েছে এবং উভয় দেশ পরবর্তীতে আরও বিধিনিষেধ আরোপ করে।
এই পরিস্থিতি কেবল শুল্ক বা ঘাটতির ইস্যু নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের মুক্তবাজার অর্থনীতি এবং চীনের সরকার নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে মৌলিক পার্থক্যের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প এই পার্থক্যকে মোকাবেলার জন্যই বাণিজ্য যুদ্ধকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করেছেন। এমন পরিস্থিতিতে নব্বই দিনের এই বিরতি দীর্ঘমেয়াদী সমাধানের পথে কতটা কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়। কাতারের রাজপরিবার থেকে একটি বিলাসবহুল বোয়িং উড়োজাহাজ উপহার হিসেবে পাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই তথ্য জানিয়েছে। এই বিষয়টির সঙ্গে সম্পর্কে জানেন এমন এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি নিশ্চিত করেছে, এই উপহার গ্রহণ করতে সম্মতি দিয়েছে ট্রাম্প প্রশাসন। উড়োজাহাজটিকে প্রেসিডেন্টের ব্যক্তিগত ভ্রমণের কাজে ব্যবহৃত এয়ারফোর্স ওয়ানের পদমর্যাদায় উন্নীত করা হতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় উন্নয়ন কাজও যথানিয়মে শেষ করা হবে। সবকিছু ঠিকমতো চললে এটাই হবে মার্কিন সরকারের বিদেশি কোনো রাষ্ট্রের কাছ থেকে পাওয়া সবচেয়ে দামি উপহার। পরবর্তীতে দ্বিতীয় মেয়াদ শেষে প্রেসিডেন্টের কার্যালয় ছেড়ে যাওয়ার পর এই উড়োজাহাজটি ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে যোগ করা হবে, যার ফলে তিনি একজন বেসরকারি নাগরিক হিসেবেও এটি এর ব্যবহার অব্যাহত রাখতে পারবেন। যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে চাপ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুল শহরে দুই নেতাকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানান তিনি। রোববার ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় এই আহ্বান জানান। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি করতে চান না, বরং এই রক্তপাত বন্ধের সম্ভাব্য পথ নিয়ে আলোচনা করার জন্য তিনি বৃহস্পতিবার তুরস্কে একটি বৈঠকে বসতে চান। এই প্রস্তাবে ইউক্রেন ইউক্রেনের অবিলম্বে রাজি হওয়া উচিত। অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ইতোমধ্যে পুতিনের সঙ্গে যে কোনো আলোচনার আগে রাশিয়ার কাছে সোমবার থেকে তিরিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলি। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। এর আগে গত বছর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটার ক্রিকেটকে বিদায় বলেছিলেন কোহলি। তিনি এখন থেকে কেবল ওয়ানডে খেলবেন। টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়ে কোহলি লিখেছেন, টেস্ট ক্রিকেটে প্রথমবার ব্যাগি ব্লু জার্সি পরেছিলাম আজ থেকে চোদ্দ বছর আগে। সত্যি বলতে কখনো কল্পনাও করিনি এই ফরম্যাট আমাকে কোথায় নিয়ে যাবে। এটি আমাকে পরীক্ষায় ফেলেছে, গড়েছে এবং এমন কিছু শিক্ষা দিয়েছে যা আমি সারা জীবন বহন করব। ছত্রিশ বছর বয়সী কোহলি ভারতের হয়ে এখন পর্যন্ত একশো তেইশটি টেস্ট খেলেছেন। টেস্টে তার মোট রান ন হাজার দুশো তিরিশ এবং গড় রান ছেচল্লিশ দশমিক আট পাঁচ।
মালদ্বীপের বিপক্ষে প্রথম ম্যাচে প্রত্যাশিত ফলাফল করতে না পারলেও ভুটানের বিপক্ষে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। দারুণ এক জয় তুলে সেমিফাইনাল নিশ্চিত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। রোববার ভারতের অরুণাচলে সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ও শেষ ম্যাচে ভুটানকে তিন শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। প্রথমার্ধে একটি গোল করেন মোর্শেদ আলী এবং আরেকটি গোলে সহায়তা করেন তিনি, যেটিতে স্কোর করেন সুমন শরণ। ফলে প্রথমার্ধেই দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। অতিরিক্ত সময়ে দারুণ এক আক্রমণ থেকে গোল করে ব্যবধান তিন শূন্য করেন নাজমুল হুদা ফয়সাল। ফলে দাপুটে জয় নিশ্চিত হয় বাংলাদেশ দলের। রোমাঞ্চকর ম্যাচে রিয়াল মাদ্রিদকে আবারও হারিয়ে লা লিগার শিরোপা জয়ের দুয়ারে পৌঁছে গেল বার্সেলোনা। শুধু তাই নয়, চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে গোলের নতুন একটি রেকর্ডও গড়ল তারা। চলতি মৌসুমে আগের তিন খেলায় রিয়ালের জালে মোট তেরো বার বল পাঠিয়েছিল বার্সা। রোববার লা লিগার মহা গুরুত্বপূর্ণ ম্যাচে চার তিন ব্যবধানে জিতে সেই সংখ্যাকে সতেরো পর্যন্ত নিয়ে গেছে হান্সি ফ্লিকের শিষ্যরা। নির্দিষ্ট একটি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে রিয়ালের বিপক্ষে কোনো দলের সর্বোচ্চ গোলের রেকর্ড এটি।